আমি জামাতের যে কথা আপনি বললেন সেটা হচ্ছে কি জামাত হলো রাজাকার আমার কথাটা হলো আর আপনি হলেন আমি হলাম স্বাধীনতার পক্ষের শক্তি আমি তাকে কখনোই নিব না সুন্দর রাষ্ট্রকে জর্জরিত করে দিচ্ছে

আর এখন হয়েছে যে ভোট দিও না তাই দাঁড়িয়েছে না কথা বলছে ভোটের জন্য ভোটের জন্য শুধু যদি টা সেনা অফিসার একটা স্বাধীন দেশে কিভাবে মারা যায় তারপরে সেনাবাহিনী মুচুপচাপ বসেছিল আমরা দেখি ছোটবেলায় একটা আরবি ফিসার যদি কোথাও ইনসাল্ট হইছে সেই এলাকা চুইসা বেরাইছে আর 57 অফিসার মারা গেছে গোটা সেনাবাহিনী চুপচাপ বসাছিল শেখ হাসিনার চার আমলের নির্বাচন বিতর্কিত নির্বাচন এগুলি কোন নির্বাচন নয় এর বাইরেরও বহু নির্বাচন নিয়ে দেশে প্রশ্ন আছে তারা কোন ছিল তাহলে কিছু ছিল না অধিকাংশ ক্ষেত্রেই ছিল না অধিকাংশ ক্ষেত্রেই ছিল এই দেশের প্রতিষ্ঠান দাঁড়াইনি এটা তো শুধু

ওয়ান ইলেভেনের সরকার দেখিয়েছে দেখিয়ে গেছে দৃশ্যমান অনেক কিছু আর এই সরকার ব্যর্থ এই সরকার বাংলাদেশ জন্মের পর এরম সরকার আর আসে না শুরুতে আনিস আলম আপনার কাছে আসতে চাই যা আসলে আমাদের পাঁচই আগস্টের আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা বিভিন্ন বিষয়ে যে ঐক্য বা ফেসিবাদের বিরুদ্ধে যে ঐক্য দেখেছি পাঁচই আগস্টের পরে নানা ইস্যুতে সেই ঐক্য ফাটল ধরেছে বিভাজন শুরু হয়েছে এই বিভাজন চলমান রেখে একটি সুষ্ঠু নির্বাচন কতটা সম্ভব সাথে এই প্রশ্নটা একটু যুক্ত করে দিয়ে সুষ্ঠু নির্বাচনের প্রশ্নে সরকার যে উদ্যোগগুলো নিচ্ছে সরকার যা ভাবছে সেটিও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে কতটুকু অনুকূল পরিস্থিতি তৈরি করবে ধন্যবাদ আপনাকে আমার স আলোচক যা আছে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আপনি বিভাজন কোথায় দেখছেন আমি তো কোনো বিভাজন এখানে দেখছি না রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিএনপি তারপর জামাতে ইসলামী এবং এনসিপি এবং আরও যারা আছেন এখানে তাদের মধ্যে কিসের বিভাজন যেগুলো একটা হচ্ছে এটা হচ্ছে রাজনৈতিক মতদ্বৈধতা এটা তো হইতেই পারে এটা যদি না হতো তারা তো একদল হতো এখন আপনি যদি মনে করেন যে শেখ হাসিনার আমলে যেটা পাঁচ আগস্টের আগে যে রাজনীতি ছিল সেটা এখন থাকবে সেটা কিভাবে সম্ভব কারণ আওয়ামী লীগকে তো আপনি আইন করে আইন করে না আমি বলবো যে একটা অভিযোগ দিয়ে আপনি আদালতে গিয়ে নিষিদ্ধ করে দিয়েছেন যেটা আমি মনে করি যে মান্যক্রম করতে পারবে না যাই হোক সেটা একটা বিষয় আপনি একটা রাজনৈতিক দলকে পুরো কার্যক্রম থেকে আলাদা করে দিয়েছেন ওই আলাদা করে আপনারা অতীতে যারা সেই দলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলেন তারা এখন লড়াই করছেন তো তারা যখন লড়াই করে এখানে তো এক দলের ইলেকশন হচ্ছে না তাহলে সামনে যে নির্বাচন আছে সেখানে কে কিভাবে জয়ী হবে মসনদে যাবে তাহলে সে লড়াই তো থাকবে এটা তো একটা আদর্শিক লড়াই শুধু নয় এটা হচ্ছে যে ক্ষমতার লড়াই এই ক্ষমতার লড়াই তো খুবই আমি মনে করি যে এটা খুবই হেলদি এখানে কোনো ইয়ের অন্য কোনো ইয়ে তো আমি দেখছি না বরং একটা জিনিস আপনি বলতে পারেন যে বিএনপির ছত্র যারা ছিল অতীতে তারা এখন মানে আন্দোলনে আন্দোলনে যারা ছিল ও বলবো আমি আচ্ছা আন্দোলন যেটা সেটা ছত্র বিএনপি ছত্র ছাড়া ওই সমস্ত রাজনৈতিক দলগুলো মেন স্ট্রিমও আসতে পারতো না এমন এক অবস্থা তৈরি হয়েছিল শেখ হাসিনার আমলে শেখ হাসিনার আমলে অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি ওনার যে দৃষ্টিভঙ্গি ছিল সেটা বিএনপির সঙ্গে তারা অ্যালায়েন্স করার প্রেক্ষিতে তাদের শক্তি অনেক বেড়েছে সেই শক্তিতে তারাও বলিয়ান ছিল তো বিএনপির কাছ থেকে এক ধরনের সহযোগিতা তারা দীর্ঘদিন থেকে পেয়ে আসছে সেই পেয়ে আসার পর এখন যে পরিস্থিতি সেটা এখন তারা বিএনপির বিরুদ্ধে যেতে চায় কারণ বিএনপি এককভাবে ক্ষমতা নিতে চায় আগের মতো তো তাদেরকে ক্ষমতা স্টেক হোল্ডার বানাচ্ছে না তো স্বাভাবিকভাবে বিএনপির বিরুদ্ধে তাদের অভিযোগ থাকবে এবং আরেকটা জিনিস বিএনপি যে রাজনীতি অতীতে করেছে সেই রাজনীতি এনটি টি আওয়ামী লীগ রাজনীতি ছিল তো এখন তো এন রাজনীতিতে বাংলাদেশে কি এন টি রাজনীতি হচ্ছে যে মুক্তিযুদ্ধের পক্ষে না থাকা কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধকে ইয়ে করা কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে আফল করে কেন সেটা এক ধরনের জ্বালা এন টি রাজনীতির মধ্যে হচ্ছে ভারত বিরোধিতা তো এখন এই প্রেক্ষিতে আপনি যদি দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে দলটা গঠন করেছে স্বাধীনতার সঙ্গে তার জড়িত বাংলাদেশে স্বাধীনতা আন্দোলনের একটা অন্যতম ফিগার একটা দল আরেকটা অন্যতম ফিগার আমাদের জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের এই এই দলটাও জিয়াউর রহমানকে সামনে রেখে মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসাবে তারা দাবি করেন এবং তাদের কার্যক্রম স্বাধীনতার পক্ষেই আছে এখনো পর্যন্ত তো এখন একটা স্বাধীনতার পক্ষে মেইন যে রোল যারা প্লে করতো যারা মেইন দাবিদার ছিল তারা যখন চলে যায় তখন এনটি আওয়ামী লীগ বা এনটি ভারত রাজনীতি করবে যারা তাদের কাছে তো আর কোনো ইস্যু নাই তারা সেই কারণে বিএনপিকে এই করে তারা এই কারণে বিএনপিকে টার্গেট করে বিএনপিকে ভারতীয় দালাল বানায় বিএনপির কি সাংগঠনিক মানে পক্ষ শক্তি হিসাবে তার আক্রমণ করে এই যে জিনিসটা আমি মনে করি যে এগুলা তো রাজনৈতিক খেলার একটা অংশ ক্ষমতার খেলার একটা অংশ এটা তো বড় কোনো ধরনের বিভেদ আমি দেখি না বিভেদ শুধুমাত্র তখন হতে পারে যখন আওয়ামী লীগ এখানে ইলেকশন করার সুযোগ পাবে আপনি যখন দেখবেন যে সুসুর করে তখন এক সুরে কথা বলবে এরা বিরুদ্ধে আওয়ামী যখন অনুপস্থিত তাহলে তাদের যে এখনকার রাজনীতি সেটা খুবই খুবই যৌক্তিক এবং আমি মনে করি যে এটা কোনো সমস্যা এখানে নিয়ে আপনি আসলে কোনো বিভাজন দেখছেন না মতের বিরোধ দেখছেন মতের বিরোধ দেখছেন চাই যে প্রয়োজন সরকারের পলিটিক্যাল উইজডম তাহলে এই যে ঝুঁকির প্রসঙ্গ আছে নির্বাচন বিচার বা সংস্কারে সেটি কোনোটাই থাকবে না এবং এই পলিটিক্যাল উইজডম দেখাতে পারলেই সরকার সকলের মধ্যে একটি ঐক্য থাকবে মতের পার্থক্য থাকতে পারে বাট ঐক্য থাকবে জি আপনাকে ধন্যবাদ সব সহালোচকের শুভেচ্ছা আমার কাছে মনে হয়েছে আপনি শুরু করার সময় যে স্ক্রিপ্টটি শুরু করেছেন এটা পুরনো কেন মনে হয়েছে আপনি যে সংশয়ের কথা বলছেন আপনি ইভেন পলিটিক্যাল পার্টিগুলির কারো কারো রেফারেন্স দিয়ে যে অভিযোগের কথা বলছেন সেগুলি কমপক্ষে তিন চার পাঁচ দিন কোনো কোনোটা এক সপ্তাহও বেশি পুরনো এ কারণে বলছি যে দেশের বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন রাজনীতি এগুলি প্রতি ঘন্টায় পর্যন্ত পরিবর্তন হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টায় সিনারি পাল্টে যাচ্ছে কোনটা ভালো আপনি এই যে সংশয়ের কথা বলছেন না অন্তত গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে আমরা কোন পলিটিক্যাল পার্টির কোন নেতৃত্বের মুখে নির্বাচন নিয়ে একটিও সংশয়ের কথা শুনিনি একটিও না দেখুন আর ওভারঅল যদি আপনি একটা সংশয়ের কথা বলেন যে অনিশ্চয়তার কথা বলেন সেটা পুরো জাতি হিসেবে আমরা একটা বিষয়ে সচেতন সেটা রিসেন্ট টাইমে পলিটিক্যাল পার্টিগুলির নেতৃত্ব যখন মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন সেই বৈঠকেও পলিটিক্যাল পার্টির লিডারশিপের সঙ্গে ওনার যে আলোচনা হয়েছে সরকারের এবং পলিটিক্যাল পার্টিগুলির এই জায়গায় একটা ঐক্যমত্য রয়েছে যে আমাদের টোটাল নির্বাচন প্রক্রিয়াটা যেভাবে এগুচ্ছে এটাকে ভণ্ডুল করার জন্য নানান ধরনের অপতৎপরতা আছে সেটা একদম সুনির্দিষ্ট এখানে যারা পতিত সৈরাচার তাদের এই চেষ্টাটা আছে এ কারণে তারা কখনো কখনো কোনো ঘটনা ধরুন সেটা দুর্ঘটনাও যদি হয় সেটা থেকে সুযোগ নিচ্ছে লেটেস্ট এক্সাম্পল হচ্ছে মাইল ঘটনায় তারা ব্যাপক গুজব ছড়িয়ে পুরো পরিস্থিতিটাকে একটা বাজে দিকে আপনার নিয়ে যাওয়ার চেষ্টা করেছে আবার কখনো কখনো এরা নিজেরা ঘটনা ঘটিয়েও ষড়যন্ত্র করবে সুতরাং এই জায়গায় আমাদের যে সতর্ক থাকার জায়গা যেটা মানে খুবই গুরুত্বপূর্ণ সরকারের জায়গা থেকে সরকার সতর্ক থাকবে একই সঙ্গে এটা গুরুত্বপূর্ণ হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলি এ বিষয়ে সজাগ থাকা

সময়টা খুব সেন্সিটিভ থাকে খুবই স্পর্শকাত আপনি তো আওয়ামী লীগের মতো নানান ভাবে সক্রিয় হয়ে উঠে আপনি দেখবেন নির্বাচনকে ঘিরে বিশেষ অভিযান পরিচালনা করতে হয় অস্ত্র উদ্ধারের জন্য এটার জন্য ওইটার জন্য সেই বাস্তবতায় বিএনপি একটিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কথাটা বলেছেন উনি খুবই রাইটলি পয়েন্ট আউট করেছেন উনি বাংলাদেশের এই মুহূর্তের পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সবচেয়ে বৃহৎ পলিটিক্যাল পার্টি তার সরাসরি নেতৃত্ব দিচ্ছেন তিনি তার কিছু মানে ওভারঅল পলিটিক্যাল রেসপন্সিবিলিটি আছে শুধু নিজের দল নয় এই রেসপন্সিবিলিটি জায়গা থেকে আমি মনে করি এটা সবগুলি পলিটিক্যাল পার্টির জন্য এক ধরনের বার্তা সুতরাং এই জায়গায় আপনি যে অনিশ্চয়তা বা সংশয়ের কথা বলছেন এটা আমার কাছে খুব বেশি এই মুহূর্তের আলোচনায় যৌক্তিক নয় ঝুঁকির প্রসঙ্গ সাইফুল হক ভাই ঝুঁকির প্রসঙ্গ বললেন যে বেশ কিছু এটা এটা নির্বাচনের গেজেট প্রকাশ হওয়ার আগ পর্যন্ত ঝুঁকি আছে আমি যতটুকু নির্বাচনকে বুঝি এটা নির্বাচিত হয়ে যাওয়া একটা সরকারের জন্য ঝুঁকি আছে শেখ হাসিনা দুই সালে যখন নির্বাচনটা সেরে ফেললেন অনেকেই একটা আসি আপনার সুবিধা হয় সাইফুল ভাই যেটা বলেছেন যে বিচারের বিষয়ে দৃশ্যমান হওয়া দেখুন এখানে নির্বাচন নিয়ে সন্দেহ সংশয়ের যত আলাপ হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে কেউ আমি যদি একদম ফরমেশনটা বলি কেউ বিচার সংস্কার নির্বাচন এভাবে শুনতে বা বলতে পছন্দ করেন কেউ সংস্কার বিচার নির্বাচন এই ফরমেশনে শুনতে পছন্দ করেন আবার কেউ নির্বাচন সংস্কার বিচার এভাবে শুনতে পছন্দ করেন তাই তো কিংবা সুবিধা হয় সেভাবে প্রসঙ্গগুলোকে সাজিয়েছেন আপনারা আমার বক্তব্য একই কিনা সুতরাং এই জায়গায় আমরা বিচারের বিষয়ে যদি বলি বিচারের যেই ধারায় অগ্রগতি হচ্ছে এখানে বিজ্ঞ দুজন আইনজীবী আছেন ধারায় অগ্রগতি হচ্ছে এর চেয়ে বেশি আপনি প্রত্যাশা করা উচিত নয় অবিচার যেন না হয় শেখ হাসিনার প্রতিও তার আইনি অধিকার সুরক্ষা নিশ্চিত করতে হবে সুতরাং বিচারটা ঠিকঠাকই করছে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে কনফিডেন্স বিচার নিয়ে যথেষ্ট তৈরি হয়েছে সংস্কারের বিষয়ে ভাইয়েরা নিয়মিত সংস্কার জন্য যে ঐক্যমত্য কমিশন সেখানে সময় দিচ্ছেন এটা একটা ঐতিহাসিক ঘটনা করছে। অনেকে পলিটিক্যালি এটাকে এখনো আন্ডারস্ট্যান্ড করতে পারছেন কেউ কেউ পারছেন না কেউ কেউ পেরেও স্বীকার করছেন না আমি বলে রাখি

জনগণ হারলেই দেশ হারে হুম জনগণ যদি হারে তাহলে দেশ হারে আমি একটা কথা বলি ভাই একটা কথা পিয়ার পদ্ধতিটা নিয়ে আসছে জি মঞ্জু ভাই এই যে পিয়ার পদ্ধতিটা উনি আনলেন পিয়ার পদ্ধতির আমি কিন্তু পিয়ার পদ্ধতির বিপক্ষের লোক না আমি বলছি আলোচনা আলোচনা হলো পিয়ার পদ্ধতির প্রথম প্রফিট হইল বা সুবিধা হইলেই কারো ভোট বিফলে যায় না নাম্বার ওয়ান নাম্বার টু সংসদে প্রত্যেক দলের প্রতিনিধি হিসেবে মাঠে আন্দোলনটা থাকবে না সব আলোচনা সংসদে হবে আবার সরকার একটু দুর্বল হয় এখন আপনি আসেন যদি আমরা আজকে যে জায়গাটা যাচ্ছি যে যেই সংস্কারগুলো হবে যে ঐক্যমত্ত কমিশন যেগুলো করবে সেগুলোকে নেক্সট পার্লামেন্ট পরবর্তী দুই বছরের মধ্যে এটাকে অ্যাপ্রুভাল দিবে এরকম কথা আছে পরবর্তী দুই বছরের মধ্যে যদি হয় আর নির্বাচনের পদ্ধতি যদি পিআর সিস্টেম না হয় একটা দল চলে যাবে পার্লামেন্টে তখন বাকিরা যে স্বাক্ষর করল যে আমরা যে স্বাক্ষর করলাম এইটা আমরা অ্যাপ্রুভাল দিব তারা তো থাকবেই না যে বাস্তবায়নের জায়গাটা অনিশ্চিত হয়ে হবেই না আমি নিশ্চিত করে দিচ্ছি আপনি কোন অবাস্থ আমি বলে দিচ্ছি হবেই না এই জায়গাটা প্রশ্নটা রেখে যায় এই রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে আলোচনা করেই তো আসলে সেই চূড়ান্ত প্রতিবেদনটি যাতে ঐক্যমত্য কমিশন দিবে তাহলে হবে না কেন কেন বলছি একটা পার্ট তো বলে ফেললাম যেটা বলছি বলছি আরিস আলমগীর ভাই যেমন একটা কথা বলছেন বাংলাদেশের রাজনীতিতে তেলে ক্ষমতার লড়াই ইনফ্যাক্ট আমি এডমিট করি এটা ক্ষমতার লড়াই এখানে আদর্শের লড়াই নাই ক্ষমতার লড়াই যেখানে সেখানে আদর্শের লড়াই থাকে না এবং ক্ষমতা এই জন্য এই কারণে আমাদের ক্ষমতায় যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক এবং ক্ষমতায় যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক আমি ঐতিহ্য দেখছি অন্ত দুই তিনটা নির্বাচন ছাড়া যেগুলো নাইনটি ওয়ান নাইনটি সিক্স দু হাজার এক এই পর্যন্ত যদি বলি বাকিগুলো হল যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক তার মানে সেন্টারে সেন্টারে মারামারি হয় এটার মানে কি। এটা মানে যেতে হবে আর যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক বিগত ষোলো বছরে আমরা তাই দেখছি কি যাওয়া আসা দুই পর্বে ইনশাল্লাহ আমি আমার দেখা আমি কেউ যদি বাট আমি যেটা দেখছি সেটা বলছি তিন নম্বর আসেন আদর্শ বলতে কিছু নাই কোন রাজনৈতিক দলের যদি আমি বলি ক্ষমতায় যারা ছিলেন পরীক্ষিত যারা পরীক্ষা দেয় নাই তাদের কথা ভিন্ন তারা বলতে পারবে আমি অনেক ভালো কিন্তু যারা পরীক্ষিত তাদের কথা যদি আমি বলি আপনি উপরে উঠতে হলে নাগালে না পাইলে কিন্তু ল্যাডার বা সিঁড়ি লাগে মই বাংলাদেশের পরীক্ষিত যে দুইটা দল এই পরীক্ষিত দুটা দল কিন্তু রাজাকার নামের যে দলটা তাকে ব্যবহার করছে আপনি যখন বলবেন আপনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন তখন আপনি মই হিসাবে তাকে কিভাবে ব্যবহার করেন তখন বলেন কি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই আপনি বাসায় গিয়া এটা শুধু বাংলাদেশে আছে আমি বলি আপনি বাসায় গিয়া আপনার ছেলের সাথে যার বয়স আঠারো বিশ হইছে সকাল এক পদের কথা বললেন বিকালে আর পদের কথা বললেন পরশু দিন আর এক পথের কথা বললেন আপনি যত বড় সায় ঘরে ঢুকতে দিবে না বাট রাজনীতিতে আমরা এটা আরামসে বলি কি পলিটিক্যাল লিডাররা সকাল বিকাল কথা পরিবর্তন করতে পারবে ইট হাজ দ্য বিগিনিং ইস নো এন্ডিং পলিটিক্স সেক্স কথা বলতে কিছু নাই আপনি যদি জামাতের সাথে নিয়ে ক্ষমতায় যান তাকে সিঁড়ি সাহেব ব্যবহার করেন তখন তার গায়ে ঘ্রাণ পান রাজনৈতিক বাস্তবতা নামক যে একটা বিষয় আছে সেটাকে আপনি স্বীকার করেন কোনটা রাজনৈতিক বাস্তবতা পলিটিক্যাল রিয়ালিটি আপনি স্বীকার করেন কিনা কোন পলিটিক্যাল রিয়ালিটি মানে এই তো আদর্শবিহীন আমার যখন যা মন চাইবে তখন তা করবো উপরে যাওয়ার জন্যে ক্ষমতার লড়াই এই যদি হয় আমি আস্থা রাখবো কিভাবে কথার কথা বলছি আপনাকে এই যদি হয় বৈশিষ্ট্য তাহলে আজকে যে সংলাপগুলো হচ্ছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে এইগুলা নেক্সট পার্লামেন্ট যখন আসবে তার অ্যাপ্রুভাল করবে কিভাবে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই আর পিয়ার পদ্ধতি না থাকলে থাম যাবে একটা দল বাকিরা কোথায় কিভাবে অ্যাপ্রুভাল দিবে সুতরাং আপনি যদি ওইভাবে চিন্তা করেন আপনাকে যা কিছু করার এইভাবে এখনই চিন্তা কর এই এই চিন্তার মধ্যে নির্বাচন নিয়ে শেষ কথা বলুন নির্বাচন যে কথা শুনছেন তার শেষ নির্বাচনের যে শেষ কথা আমরা আপনারা শুনতে চাই বা জনগণ শুনতে চাই সেই কথা কি এখন পর্যন্ত শুনতে পেয়েছেন মানে নির্বাচনের শেষ কথা বলতে কি শুনতে মানে নির্বাচন কখন হবে কে বলছেন নির্বাচন হলে যদি আপনি আমার কাছে জানেন আপনি একটা কথা বলছেন নির্বাচন হলে কাল্লা না হলে কাল্লা এই একটা বিষয় আচ্ছা এবার আসেন আমার যে নির্বাচনটা এখন আমরা চাচ্ছি আমি ব্যক্তিগত ওপিনিয়ন এটা সেটা কি আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব এটাই কি আমার টার্গেট নাকি ইনুস সাহেবের রিমুভালটা আমার উদ্দেশ্য কেন বলছি কথাটা আপনি ইউনুস সাহেবের এখান থেকে সরানোর পদ্ধতি তিনটা নাম্বার ওয়ান ইলেকশন নির্বাচন হইলি সে যাইতে বাধ্য নো অপশন নাম্বার টু সে যদি তার বয়সের ভার দেখে নিজে চলে যায় নাম্বার থ্রি যদি নির্বাচন দিল আর কোনো ফ্যাত না বা নির্বাচন দিতে গরিমসি হয় কোনো কারণে তাহলে আন্দোলনের নামে সরিয়ে দেওয়া এখন প্রশ্ন হচ্ছে কোনটার সম্ভাবনা বেশি আচ্ছা আমার কাছে যেটা মনে হয় ফাইনালি আমরা যদি এই ভাবে অ্যাট্রাক্ল্যান্স প্রশ্ন করেন লাভ ক্ষতিটা পরে আসি সম্ভাবনা হলো এই ইউনুষেহে কোন ফাটনায় যাবেন কইলা আমার কাছে মনে হয় না কালকে যদি আন্দোলন না দেখা পরে শুনবো কোনটা লাভ বেশি সেই শিরোনামটা শুধু বলেন কোনটা লাভ বেশি হ্যাঁ লিটার মধ্যে কোনটা লাভ যদি বর্তমান সরকার हटে যদি ইউনুষেহে রিমুভাল হয়ে যায় নির্বাচন ছাড়া তাইলে লাভ আওয়ামী লীগের বেশি কারণ ইউনুস সাহেবও সরে গেল জি এন্টি আওয়ামী লীগ আর অন্য কেউ ক্ষমতা আসলো না তৃতীয়ত কেউ থাকবে সে পরোক্ষ হইল আওয়ামী লীগ তবে আনিস আলমগীর কাছে আসতে চাই যে ঐক্যমত কমিশনের রাজনৈতিক দলগুলোর সাথে যে নির্বাচন এবং রাজনীতির সংস্কারের যে প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেক্ষেত্রে অনেকেই বলার চেষ্টা করছেন খুব স্পষ্ট করে যে বড় দলগুলো নির্বাচন বা রাজনীতির যে বিষয়গুলোকে মেনে নিচ্ছেন সেটি আসলে বাস্তবতার নিরীক্ষে নির্বাচন যাতে দ্রুত হয় সেই প্রশ্নে মেনে নিচ্ছেন তাদের এই মতামতের সাথে আপনি একমত কিনা বড় দলগুলো যেটা মেনে নিচ্ছে হ্যাঁ আমার মনে হচ্ছে সবাই উপলব্ধি করে ফেলেছে এর মধ্যে যে ডক্টর ইউনুসের পক্ষে এর থেকে তার সরকারের বড় কিছু দেওয়ার কোনো প্রত্যাশা মানুষ করছে না কারণ গত এক বছরে যে পরিস্থিতিতে রাষ্ট্রে বিরাজ করছে তাতে করে সবাই আল্লা করছে যে কখন উনি বিদায় নেবেন এবং আমি খুব আশ্চর্য হচ্ছি যে ডক্টর ইউনুস আপনাদের সঙ্গে বৈঠকে যেদিন সর্বশেষ তৃতীয় দফা বৈঠক করলেন সেদিন অভিযোগ করলেন যে নির্বাচন বাঞ্চাল করার জন্য পতিত স্বৈরাচার ইরা এটা ভুণ্ডুল করার জন্য ষড়যন্ত্র করছে এবং সেটা আমি এখন ফয়েজের কণ্ঠেও দেখলাম একই কথা পতিত স্বৈরাচারের কী কারণে এটা ভুণ্ডুল করার চেষ্টা করবে আমার ভাই রাজা বলেছেন তারা তো আওয়ামী লীগ তো চায় যত তাড়াতাড়ি যাক ডক্টর ইউনুস তারা বেঁচে যায় তারা তো প্রতিদিন বলছে হটাও ইউনুস বাঁচাও বাংলাদেশ সো যারা হটাও ইউনুস বাঁচাও বাংলাদেশ করে তো হঠাৎ কী করে নির্বাচন যদি না হয় ডক্টর ইউনুস গত এক বছরে যেটা করেছে জাতির জন্য তো একটা ইনস্টেন্স এখনও দেখাতে পারেন না জুলাই জুলাই অভ্যুত্থানের যে সনদ সেটা যদি উনি উপহার দিতে পারেন সেটাতে কি আছে না আছে এটাতে কোনো যুগান্তকারী পরিবর্তন আসবে কি না সেটা একটা বিষয় আমরা যদি ওয়ান ইলেভেনের সরকার দেখি তাদের দৃশ্যমান অনেকগুলো কাজ আছে এখনো আমি এই যে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার এগারো মাসে আপনি তাদের কোনো সফলতাই দেখেন আমি সেই জায়গায় বলতেছি চাই বলুন দৃশ্যমান কাজ ওয়ান ইলেভেন সরকার দেখিয়ে গেছেন কিন্তু এই সরকারের দৃশ্যমান কাজ এখনো একটাও নাই দৃশ্যমান কাজ শুধু এটুকু আছে ডক্টর ইউনুস নিজের ছয়শো ছেষট্টি কোটি টাকা জনগণের কপ নিজে মকুব করেছেন উনি গ্রামীণ ব্যাংকের জন্য পাঁচ বছরের কর মকুব করেছেন উনি গ্রামীণ ব্যাংকের শেয়ার সরকারের যে শেয়ার সেটা কেড়ে নিয়েছেন পণ্য